তো আমি আমার নিজের সময় ব্যয় করে পরীক্ষা করে দেখাইলাম এবং আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, আগামী পাঁচ মাসের একটা আপডেট দিব। এই পেঁপে গাছটা পঁয়ত্রিশ গ্যালনের জিও ব্যাগে রোপণ করার পর এটাতে আমি কীরকম ফল পেলাম এবং পেঁপে গাছ পুরুষ হলে সেক্ষেত্রে আমাদের কি করণীয়, কি পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। আজকে মে মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই যে পঁয়ত্রিশ গ্যালনের একটা জিও ব্যাগের ভিতরে পেঁপে গাছ রোপণ করলাম। তো দেখা যাক এটা কি অবস্থা হয়, আল্লাহ ভরসা। আজকে হচ্ছে জুন মাসের ষোলো তারিখ। আমার এই জিও ব্যাগে যে পেঁপে গাছটা রোপণ করছিলাম, এটা চারদিকে জঙ্গল হয়েছিল প্রচণ্ড, সেগুলো সব পরিষ্কার করে দিছি এবং আলহামদুলিল্লাহ গাছটার সাইজ এবং শেপ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে জুলাই মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমার ছাদ বাগানের এই পেঁপে গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে আমার ছাদ বাগানে পেঁপে গাছের খুব শখ থাকলেও দুঃখজনক হলেও সত্যি, পেঁপে গাছটা কিন্তু স্ত্রী পেঁপে গাছ না হয়ে পুরুষ পেঁপে গাছ দেখতেছি হয়েছে এবং গাছে কিন্তু প্রচুর ফুল আসছে। তো ইন্টারনেটে দেখলাম যে একটা সিস্টেম দেখাইলো যে ওই সিস্টেম করলে নাকি গাছ পুরুষ পেঁপে গাছ থেকে আবার স্ত্রী পেঁপে গাছ হয়ে যায়। তো তো দেখা যাক পুরুষ থেকে নারীতে পরিণত করা যায় কিনা। তো এই ভিডিওতে আপনাদের সাথে একেবারে গাছটা বড় করাও দেখাইতে পারলাম, আবার নেটে যেটা দেখায় যেটার প্রমাণ আসলে হয় কিনা দেখি আমি টেস্ট করার জন্য। তো আমি এখন সেটা অ্যাপ্লাই করব এখানে। তো এটার জন্য যেটা দেখছি আমি ইন্টারনেটে, যে এই গাছের দেখা গেছে যে এই যে গোড়ার দিকটা হইতেছে সাইডে নিতে হবে, ছাটার পরে এই যে ছাটলাম, এরপরে যেটা করতে হবে এই যে গোড়ার দিকে হচ্ছে এই যে লম্বা লম্বি ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে, যেই দিকে এই যে ঢুকিয়ে দিলাম, এই যে আড়াআড়িভাবে এইভাবে কেটে দিতে হবে। তো এইভাবে দিলাম। আর আরেকটা হচ্ছে এই বরাবর দিতে হবে, তো এই বরাবর একটা দিতেছি, দেখা যাক তো এই সিস্টেমটা সাকসেস হয় কিনা। সাকসেস হলে তো ভালোই হইতো। তো এইভাবে আর হইতেছে নিচের দিকে আরেকটু কেটে দিতেছি।
এই যে এইদিকে মোটামুটি সেটে দিলাম। এখন দেখা যাক যে এই যে দেখেন গোড়ার দিকে কিন্তু আমি ফেলে দিছি। তো এখন পেঁপে গাছটার কি অবস্থা দাঁড়ায়, কয়দিন পরে আমরা আবার আপডেট নিব যে এই গাছটা নারী থেকে পুরুষ হয় কিনা আসলে। অপরদিকে আমার ছাদ বাগানের আরেক কর্নারে কিন্তু আমি আরেকটা পেঁপে গাছ রোপণ করছিলাম, যে পেঁপে গাছ দুইটা কিন্তু একই দিনে রোপণ করা হয়েছে। এই একটা আর যেটা দেখলেন আগে ওইটা কিন্তু এটার চেয়ে প্রায় দশ গুণ বড় হয়ে গেছে। তবে এটা বেশি বড় না হলেও আলহামদুলিল্লাহ এই গাছটা কিন্তু এই গাছটা কিন্তু একটা ফিমেল পেঁপে গাছ, কারণ অলরেডি দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু এই দেখেন ফুল চলে আসছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে ফুল চলে আসছে দেখেন, এগুলো কিন্তু একক একটা একটা করে ফুল, মানে হচ্ছে এটা ফিমেল আর ওটা হচ্ছে মেল। তো ওইটাকে মেল থেকে ফিমেল করার জন্য আমরা কিন্তু অপারেশন করে দিলাম। তো দেখা যাক কি অবস্থা হয়। এবং পাশাপাশি এই গাছটাও আমি যেহেতু পেঁপে গাছের একটা কমপ্লিট একদম ছোট থেকে ফল ধরা পর্যন্ত দেখাইতে চাইতেছি, তো আশা করা যায় এটার থেকে দেখানো যাবে। তো এই গাছটার কিন্তু গোড়ায় আমি অপারেশন করছিলাম, আপনারা দেখছিলেন। তো এখন এটার আরেকটা অপারেশন করে দেখবো যেটার মাথা কেটে দেবো, দেখি যেহেতু পুরুষ গাছ হয়েছে এটার কোনো কিছু হয় কিনা। আর যেহেতু আমার ছাদে ফার্মি মুরগি আছে ওদেরকে খাওয়াইতে পারবো, একটু নিচের দিক থেকে কাটি, দেখা যাক।
আর একটু উপরে, আরেকটু উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পদ্ধতি ফেল করলো, এখন দ্বিতীয় পদ্ধতি হচ্ছে মাথা কেটে দিলাম। এরপরে রেজাল্ট না পেলে এটা কেটে ফেলতে হবে এবং আপনাদের সাথেও শেয়ার করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানের পেঁপে গাছের একটা আপডেট নিয়ে আসলাম। এই যে এইখানকার যে পেঁপে গাছটা স্ত্রী পেঁপে গাছ হয়েছে এবং এটার গোড়া কিন্তু আস্তে আস্তে মোটা হইতেছে এবং গাছটাও যথেষ্ট লম্বা হয়েছে এবং এটাতে দুই একটা দুই একটা কিন্তু পেঁপে ধরা শুরু করতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এই ফুলটা থেকে কিন্তু আশা করা যায় পেঁপে ধরবে এবং ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে ওটার থেকেও ধরবে আশা করা যায়। আর পাশাপাশি আরেকটা পেঁপে গাছ যেটার মাথা আমি কেটে দিছিলাম সেটার কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আরেকটা পেঁপে গাছ যেটার আমি মাথা কেটে দিছিলাম এবং গোড়ার দিকে একটু ফেরে দিছিলাম। এই যে দেখেন গোড়ার এই পাশটাতে এখনো কিন্তু ফাড়া আছে। তো তারপরেও দেখেন এটার যে মাথার থেকে আবার নতুন করে কুশি বেরোতেছে, সেটার ফুল কিন্তু সেই পুরুষ ফুলই হইতেছে। কাজেই বোঝা যাইতেছে যে আমরা যে আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে বা ইউটিউব ফেসবুকে দেখি যে মাথা কেটে দিলে বা গোড়ার থেকে কি করে দিলে সেটা স্ত্রী গাছ হয়ে যায়, এটা একেবারেই সম্পূর্ণ ভুয়া, এই কথাটা ঠিক না। তো আমি এখন ভাবতেছি দু একদিনের মধ্যেই হয়তো বা এই গাছটা গোড়া থেকে কেটে ফেলে এখানে আরেকটা পেঁপে গাছ রোপণ করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। আমি আমার এই পেঁপে গাছের জন্য অনেকদিন ওয়েট করলাম। আসলে মাঝখানে কয়েকদিন ট্রাই করছি কাটবো, কিন্তু সময় হয়ে ওঠে নাই। তো এখন ইনশাল্লাহ কেটে ফেলবো, কারণ দীর্ঘদিন দেখার পরে আমার মতে সিদ্ধান্ত হচ্ছে এইটাই যে পুরুষ গাছ কখনোই স্ত্রী গাছ হবে না। আপনি মাথায় কাটেন আর যত অপারেশনই করেন, এই যে নিচে অপারেশন করছিলাম, মাথা কাটছিলাম, কোনো কাজ হবে না। এখন সমাধান একটাই, এই যে সময় নষ্ট না করে এই গাছটা কেটে ফেলতে হবে, গোড়ার থেকে গোড়ার থেকে কেটে ফেলতে হবে। এরপর নতুন আর একটা গাছ এখানে রোপণ করতে হবে, তাহলেই ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তাহলে সেটাতে ফল ধরবে। এক হাতে ভিডিও করতেছি তো কাটতে সমস্যা হইতেছে, যাই হোক এই তো কাটা হয়ে গেছে, এই তো কেটে ফেললাম। এই গাছটা যদি পুরুষ গাছ না হয়ে স্ত্রী গাছ হইতো তাহলে কতই না ফল ধরতো। আসলে রিজিকে নাই, এই জন্য কেটে ফেলতে হইল আর কি। তো যাই হোক, আপনারা যদি কোনো গাছে দেখেন যেরকম পুরুষ গাছ ফল আসতেছে না, বেশি দিন ওয়েট করবেন না, সেটা কেটে ফেলে নতুন আরেকটা গাছ লাগাবেন। তো আমি আমার নিজের সময় ব্যয় করে পরীক্ষা করে দেখাইলাম এবং আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিলাম।
তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং ছাদ বাগান বা গাছ সম্পর্কে আপডেট ভিডিও পেতে চাইলে আমার এই Harun Vlog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের সকল ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। এবং এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা আপনাদের কমেন্টের প্রতীক্ষায় রইলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।